Handsome boy. Hey bro, hey what's up,
ছবি তুলে।
hi hello বলে দাও। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, পলাশির মনুমেন্ট দেখার জন্য কিন্তু আমরা আসলাম।
Sort out
so আমরা এখন রওনা দিচ্ছি, যাই কোথায় যাই ঠিক নাই।
নো ডেস্টিনেশন, বহরমপুর কোর্টে গিয়ে সিদ্ধান্ত হবে কোথায় যাবো না যাবো।
তো আজকের ভ্লগ কোথায় যে শেষ হবে বলতে পারছি না, বাট যাই।
সারপ্রাইজ ব্লগ,
তো এখন আমরা যাব বহরমপুর এবং বহরমপুর থেকে প্ল্যান করবো কোথায় যাবো, তাই না?
একদম তাই।
চলো let's go. So friends, আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। এখন আমরা সরাসরি বহরমপুর যাব। তো চলো আমার সাথে। তো এই হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকেই আমরা টোটো ধরে সরাসরি পৌঁছাবো বহরমপুর কোর্ট। তো চলো let's go. So এই হচ্ছে বহরমপুর কোর্ট। তো বহরমপুর কোর্টে গিয়ে আমরা ট্রেন ধরবো। কি বলছিস?
আগে প্ল্যান দেখতে হবে কোথায় যাবো।
প্ল্যান তো কর।
ওই ইটা বের কর, মোবাইলটা বের কর।
সো আমরা বহরমপুরে চলে এসেছি। তো বহরমপুর কোর্ট স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। তো এখান থেকে আমরা প্ল্যান করলাম, আগে বলেছিলাম যে প্ল্যান আমাদের ঠিক নাই, তো এখানে এসে প্ল্যান করলাম যে আমরা পলাশিতে যাব। তো অ্যাকচুয়ালি পলাশিতে আছে হিস্টোরি অফ প্লেস। তো কাকি বলে আমরা কোন জায়গাটা যাচ্ছি?
আমরা একটি historical place, the battle field of Plassey, যেখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধক্ষেত্রে যাব।
ও আচ্ছা
তো চলো দেখা যাক।
তো ওটা একটা হিস্টোরিক্যাল প্লেস, খুব ইন্টারেস্টিং। তো ওখানে গিয়ে তোমাদের সমস্ত সব কিছু দেখানোর চেষ্টা করব। ব্লগের সাথে থাকো, শেষ পর্যন্ত থাকবে।
এবং ওখানে যদি অন্য কোনো জায়গা থাকে, বিশেষ করে কোনো পার্ক, সেখানেও আমরা যাব।
তো সেটাও
তো
আচ্ছা।
সেখানেও যাওয়ার চেষ্টা করবো।
তোমরা দেখতে থাকো।
সো দর্শক বন্ধুরা, টিকিট কেটে নিয়েছি, তিনজনের টিকিট 30 টাকা। তো পলাশি যেতে গেলে 10 টাকা করে টিকিট। সো 30 টাকা তিনজনের।
আমরা পলাশী যাব, the battle field of Plassey. মানুষের সমাগম।
প্রচুর ভিড়।
A few moments later.
যাও যাও লেডিস, চলে যাও লেডিসরা।
A few moments later.
Finally আমরা পলাশী চলে আসলাম, এইমাত্র ট্রেন থেকে নামলাম। সো এখন আমরা রওনা দেবো, তো চলুন let's go.
Cameraman जल्दी फोकस करो।
তো এখন আমরা সেই পলাশী মনুমেন্টে যাব, সো দেখা যাক। তো এই হচ্ছে পলাশীর বাজার ঘাট, পলাশীর বাজার দিয়ে আমরা যাচ্ছি। তো এটা কিন্তু ট্রিপল সিট বলা যায়, এখানে সিট আছে, সিট আছে। ওকে বল।
সো ফাইনালি আমরা চলে এসেছি, এবার যাচ্ছি সেই ঐতিহাসিক জায়গা the battle field. এটা গেট নাকি?
সো আমরা পলাশী স্মৃতিসৌধ যে গেটটি আছে, তো এটা দিয়ে ঢুকে পড়লাম।
দেখার জিনিস হয়েছে ডান দিকে আর খাওয়ার জিনিস এর ভিতরে বিরাট বড় পার্ক আছে, পার্কে চলে যাবো আগে, পার্ক থেকে ওইদিকে সব যেতে হবে।
ও পার্ক থেকে যাওয়া যাবে এদিকে, তাই তো?
হ্যাঁ, এদিকে যাওয়া যাবে। এখানে একটা সেই মূর্তি করা আছে, হ্যাডা ব্যাডা সব ওইগুলো আছে, এদিকে সব রাস্তা আছে। এখানে এর ভিতরে হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন রকম খাবার, বিদেশি অনেক কিছু।
তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, পলাশির মনুমেন্ট দেখার জন্য কিন্তু আমরা আসলাম। তো এই জায়গাটা কিছু ফটোশুট করব। রাস্তাটা অনেক সুন্দর রাস্তা। রাকিবুল, কেমন লাগছে এই জায়গাটা?
খুব সুন্দর।
এখানে ফটো তুলতে হবে।
হ্যাঁ অবশ্যই ফটোশুট হবে। আর এই জায়গাটা একদম নির্মল পরিবেশ, খুব দারুণ লাগছে।
তো চলো আমরা আগে মনুমেন্টটা ঘুরে আসি। The battle field of পলাশিতে ঢুকছি এখন আমরা। তো এই তো রাকিবুল, আর আলাহিম হিরো।
এখানে যুদ্ধ হয়েছিল।
সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সেই ব্যাটল ফিল্ড অফ পলাশি। তো পলাশির যে মনুমেন্ট, তো সেই জায়গাটায় আছি। সো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পলাশির সেই যুদ্ধক্ষেত্র, আর এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে লেখা আছে জেহাদি নায়ক সিরাজদৌল্লা। সো দর্শক বন্ধুরা, আমরা ভিতরটা ঢুকবো এখন। তো ব্যাটল ফিল্ড অফ palashi 1757 সালের 23শে জুন পলাশির যে যুদ্ধ হয়েছিল, তো এটাই হচ্ছে সেই পলাশির যুদ্ধক্ষেত্র। তো এই জায়গাটায় অনেকে এসছে ফটোশুট করতে। সো এখানে দাদারা ফটোশুট করছে, হ্যান্ডসাম বয়। ঈদের দিন প্রচুর ভিড় ছিল, তাই না?
হ্যাঁ, অনেক ভিড় ছিল তো।
আজকে তাও ভিড়টা কম আছে।
হ্যাঁ।
কিছুক্ষণ পর হবে।
সো এখানে কিন্তু অনেক মানুষ আসছেন, ফটোশুট করছে, তো বেশ ভালো লাগছে। আর এই জায়গাটাও কিন্তু অনেকটা সুন্দর জায়গা। তো এখানে অনেকে ঘুরতে এসেছে, আর আজকে আমরা ঘুরতে আসলাম অনেক দূর থেকে। তো অ্যাকচুয়ালি যখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা 1757 সালে 23শে জুন পলাশীর যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যখন যুদ্ধ করেছিল, তো সেই যুদ্ধে কিন্তু বাংলার শেষ স্বাধীন নবাব কিন্তু হেরে গিয়েছিলেন। এবং তারপরে কিন্তু তাকে যে খোশবাগটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেই খোশবাগে কিন্তু তার সমাধি আছে। তো আজকে আসলাম সেই পলাশীর যুদ্ধক্ষেত্র, যে জায়গাটায় যুদ্ধ হয়েছিল। তো এই জায়গাটা হচ্ছে কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার উত্তরে এটি, আর মুর্শিদাবাদ থেকে দক্ষিণে, যেটা এখন বর্তমানে nadia জেলায় অবস্থিত পলাশী। তো আজকে nadia জেলায় পলাশীতে আছি, আর এটাই হচ্ছে সেই BATTLE FIELD OF Plassey. তো এই জায়গাটা দেখালাম আপনাদেরকে, ওখানে মূর্তি আছে নবাব সিরাজউদ্দৌলার। তো এই জায়গাটা একদম ফ্রি, তো এখানে অনেকে আসছে, ফটোশুট করছে। আর বিকেল টাইমে কিন্তু প্রচুর ভিড় হয়। তো আজকে আমরা আসলাম, তো বেশ ভালো লাগছে। তো আমরা এই জায়গাটা থেকে এখন বেরিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলার প্যানেলের টোটো, উন্নত টেকনোলজি। তো এই পলাশী যুদ্ধক্ষেত্রে এখানটায় দেখতে পাচ্ছি আমরা এই টোটোটাকে। পলাশীর মনুমেন্টের কাছেই কিন্তু একটি রেস্টুরেন্ট আছে, তো এখানে আমরা আসলাম। তো এখানে হালকা খাবার খেয়ে নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টে কিন্তু একজনকে দেখতে পাচ্ছি, তার হাইট কিন্তু 2 ফিটের মতো হবে। তো দেখুন একজন ছেলে কিন্তু দাঁড়িয়ে আছে, তার থেকেও কিন্তু অনেকটা ছোট, 2 ফিটের মতো হবে। তো আমরা তাকে ডেকে নেব এবং দেখি কথা বলছে কি। এ ব্রো, এ হোয়াটসঅ্যাপ,
ছবি তুলি।
হাই হ্যালো বলে দাও। তোমার নাম কি?
40।
দে তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, নাগনাজপুর। ও দে এই রেস্টুরেন্টে থাকো নাকি? কতদিন থেকে? ও দিয়ে ভালো লাগে?
আমি ছিলাম
ও ঠিক আছে, thank you. সাথে আছে ফটিক। ফটিক কিছু বলো, দর্শকদের সামনে কিছু বলো, কেমন আছো?
হ্যাঁ।
ফটিক হাই।
সো রাকিবুল, আমাদেরকে এখন ট্রেন ধরতে হবে।
অবশ্যই আমরা ট্রেনের জন্য রওনা হলাম।
হ্যাঁ, ট্রেন কটার দিকে আছে?
ট্রেন এখান থেকে আছে 4:14-তে।
তো আমাদেরকে তাড়াতাড়ি কিন্তু যেতে হবে, এখান থেকে টোটো ধরে নিতে হবে।
স্টেশন যাবে?